ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে বিশুদ্ধ সনদে লেখে, ইবনে আব্বাস বলেন, আমি তখন আসরের নামাজের পরে কাবা শরীফের সঙ্গে হেলান দিয়ে ঘুমাই রইছি। স্বপ্নের মধ্যে দেখি আবার নবীজির হাত মুবারকের মধ্যে রক্ত দেখা যায়। স্বপ্নের ভিতরে দেখি নবীজির জুব্বা মুবারকের মধ্যে ধুলা বালি লাগানো, নবীজির চুল দাড়ি মুবারক এলোমেলো, নবীজির চক্ষু মুবারক দিয়ে পানি পড়ে। মক্কার দিকে নবীজি হেঁটে হেঁটে আসে, নবীজি কাঁদতেছিলেন। ইবনে আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন এইভাবে হাতের মধ্যে রক্ত দেখি নাই, কোনোদিন গায়ে ধুলাবালি লাগতে দেখি নাই, চুল দাড়ি মুবারকে ধুলাবালি লাগতে দেখি নাই। আপনি নবী কাঁদেন কেন? আপনি নবীর গায়ে মুবারকে রক্ত কেন? আপনার হাতে রক্ত কেন? আল্লাহ নবী ডাক দেয় বলেন, ইবনে আব্বাস রে, মক্কায় খবর দাও, আপনার হুসাইন আর নাই। আমার হুসাইন কারবালায় শহীদ। আমি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবী তার পাশেই ছিলাম। আমার হুসাইনের রক্ত খুলে নিয়ে আমি আল্লাহর আদালতে যাইতেছি। আমার হুসাইনের রক্ত খুলে নিয়ে আমি আল্লাহর আদালতে যাইতেছি। আমার হুসাইন শহীদ, আমার হুসাইন আর নাই। ইবনে আব্বাস রে, মক্কায় খবর দাও, আপনার হুসাইন আর নাই, হুসাইন শহীদ হয়ে গেছে। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় রে বলিতে সেই ঘটনা। মহরমের 10 তারিখে কি ঘটিল রব্বানা, কলিজা ফাটিয়া যায় রে বলিতে সেই ঘটনা। হাসান শহীদ জহরেতে, ইহসাইন শহীদ কারবালা। জয়নাল আবেদিন বউদিলে রইল এজিদের ওই জেলখানা। জয়নাল আবেদিন বউদিলে রইল এজিদের ওই জেলখানা।